আমাদের মধ্যে অনেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখতে চায়। অনেকের মনের মধ্যে আশা, হায় রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি স্বপ্ন দেখতে পারতাম। অনেকে প্রশ্ন করে, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখার কিছু আমল বলে দেন না, আমল কি কিছু আছে? হ্যাঁ, অবশ্যই আছে। তিনটি আমল রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখার। যদি এই তিনটি আমল করতে পারেন অবশ্যই কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনিও স্বপ্ন দেখতে পারবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন, বুখারী শরীফের 110 নম্বর হাদিসে বলা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে যে ব্যক্তি স্বপ্ন দেখলো অবশ্যই সে স্বপ্নে আমাকেই দেখেছে, কারণ শয়তান কিন্তু আমার সুরত ধরতে পারে না। প্রিয় দিনী ভাই এবং বোন, নবীজিকে স্বপ্ন দেখার আগে বুঝতে হবে স্বপ্ন হলো তিন প্রকার। এক প্রকার স্বপ্নকে বলা হয় রহমানি স্বপ্ন। আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাকে যদি কোনো স্বপ্ন দেখানো হয় তাহলে এটাকে রহমানি স্বপ্ন বলা হয়। এটা আপনার কল্যাণের জন্য আপনাকে দেখানো হয়, ভালোর জন্য দেখানো হয়। আরেক প্রকার স্বপ্ন হলো শয়তানি স্বপ্ন, অর্থাৎ শয়তানের পক্ষ থেকে এক প্রকার স্বপ্নকে দেখানো হয়। এটা আপনার মনের মধ্যে কুমন্ত্রণা দেওয়ার জন্য, আপনাকে বিভ্রান্তি সৃষ্টি করার জন্যে, আপনাকে ভয় ভীতি দেখানোর জন্যে কিন্তু স্বপ্নটা দেখানো হয়। আরেক প্রকার স্বপ্ন হলো কেয়ালি স্বপ্ন। সারাদিন আপনি যে কাজ করেন, আপনি অমুক জায়গায় গিয়েছেন, তমুকটা করেছেন, স্বপ্নের মাধ্যমে আপনি সেটা দেখতে থাকেন, এটাকে কেয়ালি স্বপ্ন বলা হয়। এরকম স্বপ্ন যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে হবে এটা কেয়ালি স্বপ্ন। তাহলে আসুন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্নটা দেখানো হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখাটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেখানো হয়, কারণ শয়তান কিন্তু নবীজির সুরত ধরতে পারে না। বিভিন্ন হাদিসের মধ্যে নবীজি বলেছেন, শয়তান আমার সুরত ধরতে পারে না, আমাকে যে স্বপ্ন দেখেছে সে মনে করবে আমাকেই স্বপ্ন দেখেছে। তিনটি গুরুত্বপূর্ণ আমল আপনারাও স্বপ্ন দেখতে পারবেন। অতীতে আমাদের বুজুর্গ যারা ছিলেন তারাও কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছেন। শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছেন এবং আল্লামা শাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছেন। এমনভাবে আরো বড় বড় বুজুর্গ যারা ছিলেন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু স্বপ্ন দেখেছেন। আপনিও কিন্তু দেখতে পারবেন, তবে শর্ত হলো নবীজির সুন্নত অনুযায়ী আপনাকে জীবন যাপন করতে হবে। নবীজির সুন্নত যদি আপনার সারা শরীরে না থাকে তাহলে আপনি কিভাবে নবীজিকে স্বপ্ন দেখবেন?
এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ যে সমস্ত বিধিবিধান রয়েছে, যেমন নামাজ পড়া, সামর্থ্য আছে হজ করা, সামর্থ্য আছে যাকাত দেওয়া, এই সমস্ত বড় বড় বিধিবিধানগুলো যদি আপনি মানতে পারেন, মেনে নবীজির সুন্নত অনুযায়ী যদি আপনি চলতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি নবীজিকে স্বপ্ন দেখতে পারবেন তিনটা আমলের মাধ্যমে। তিনটে আমলের এক নম্বর হলো আপনি বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। হাদিস শরীফের কথা কিন্তু আমি আপনাদেরকে শোনাচ্ছি। নবীজি বলেছেন, বেশি বেশি যে ব্যক্তি আমার উপর দুরূদ শরীফ পাঠ করতে পারবে, অবশ্যই কিন্তু সে আমাকে স্বপ্ন দেখতে পারবে। কোন দুরূদ শরীফটা পাঠ করবেন? যে দুরূদ শরীফ আপনার মুখস্থ আছে সেটা পাঠ করলেই হবে। নামাজের দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম, সেটাও পড়তে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পড়তে পারেন। কিন্তু আমি একটা পাওয়ারফুল দুরূদ শরীফ আপনাদেরকে শিক্ষা দিয়ে দিব ইনশাআল্লাহ। আমার সাথে সাথে কয়েকবার জপে জপে পাঠ করুন। নবীজিকে স্বপ্ন দেখার জন্য এই দুরূদ শরীফটা কিন্তু অনেক পাওয়ারফুল। আমার সাথে সাথে বলুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। উঠতে বসতে চলতে ফিরতে সর্ব অবস্থায় এই দুরূদ শরীফের আমল করবেন। দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুমানোর আগে যদি কোনো ব্যক্তি ওযু অবস্থায় সে ঘুমাতে পারে, অবশ্যই একদিন দুই দিন তিন দিন এমনভাবে আমল করতে করতে একদিন সে আমাকে স্বপ্ন দেখেই ফেলবে। নবীজিকে স্বপ্ন দেখলে কিন্তু নবীজিকেই আপনি দেখলেন, কারণ শয়তান নবীজির সুরত ধরতে পারে না, শয়তানের ক্ষমতাই নেই। তাহলে দুই নম্বরে ওযু অবস্থায় ঘুমাতে হবে। এরপরে তিন নম্বরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখার তৃতীয় নম্বর পরীক্ষিত আমল যেটা, সেটা হলো নবীজির ভালোবাসা, নবীজির মোহাব্বত, মায়া আপনার অন্তরের মধ্যে কিন্তু থাকতে হবে। যে যত বেশি নবীজিকে মোহাব্বত করবে আর ভালোবাসবে, অবশ্যই সে নবীকে স্বপ্ন দেখতে পারবে। আল্লাহু আকবার। এই তিনটি গুরুত্বপূর্ণ আমল। এক নম্বরে দুরূদ শরীফ পাঠ করা, দুই নম্বরে ঘুমানোর আগে অবশ্যই কিন্তু আপনাদেরকে ওযু অবস্থায় ঘুমাতে হবে, তিন নম্বরে নবীজির ভালোবাসা আপনার অন্তরটা ভরপুর থাকতে হবে, তাহলেই আপনি নবীজিকে স্বপ্ন দেখতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক। আমলগুলো করে নবীজিকে ইনশাআল্লাহ স্বপ্ন দেখার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।